তো ভিউয়ার্স, আপনারা এখানে একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন আমি টিকটক অ্যাপসে আমার ছবি লাগিয়েছি, ইউটিউবে লাগিয়েছি, ফেসবুকে লাগিয়েছি আমার ছবি, এবং বিভিন্ন সবগুলা অ্যাপসে আমি এখানে আমার ছবি এখানে অ্যাড করে রেখেছি। তো আপনিও পারবেন। আজকের ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের কাছকে এই অসাধারণ এই ভিডিওটা শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখেন। আমি যদি ইউটিউব ওপেন করি তাহলে দেখেন এখানে আমার ছবি, দেখেন ছবির উপরে ক্লিক করলাম, আমাকে ইউটিউবে চলে নিয়ে গেল। আপনারা আপনাদের ছবি লাগাইতে পারবেন ইউটিউব, ফেসবুক, যে কোনো অ্যাপস হোক না কেন আপনারা সব অ্যাপসে আপনাদের ছবি এখানে লাগাইতে পারবেন। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখানে আপনারা সার্চ করে দেবেন। সো প্লে স্টোরটা আমি ওপেন করে নিচ্ছি। প্লে স্টোরে আপনারা এখানে সার্চ করে দেবেন এনি আইকন। এনি আইকন দিয়ে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দিলে আপনাদের মাঝে এরকম যে এই অ্যাপসটা চলে আসবে। এই অ্যাপসটা আপনারা লোগোটা দেখে আপনারা এখানে ইনস্টল করে নেবেন। সো আমার ইনস্টল করা আছে, আমি এখন ওপেন বাটনে এখন ক্লিক করে দিচ্ছি। সো ওপেন বাটনে ক্লিক করা দেওয়া হয়ে গেলে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। দেন এখানে আপনারা কোন অ্যাপসের আইকনটা চেঞ্জ করবেন, সো সেই অ্যাপসটা এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। কোন অ্যাপসের লোগোটা চেঞ্জ করবেন, জাস্ট আপনারা সেই অ্যাপসের উপরে এখানে আপনারা ক্লিক করে দেবেন। সো আমি এখানে পিক্সেল ল্যাব এই অ্যাপসটার লোগোটা চেঞ্জ করবো, আমার ছবিটা এখানে লাগিয়ে দেবো। সো আমি এই অ্যাপসটার উপরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে আপনাদের মাঝে দেন এরকম ইন্টারফেস শো করবে। আপনাদের এখানে কাজ হচ্ছে যে আপনাদের এই যে কলম যে আইকনটা আছে এখানে দেখবেন, একটু লক্ষ্য করলে দেখতে পারবেন কলম আইকন। এখানে আপনাদের নামও চেঞ্জ করতে পারবেন, অ্যাপসের নামও চেঞ্জ করতে পারবেন। এবং আপনারা যদি এখানে আপনাদের পিকচার লাগাইতে যান তাহলে আপনারা এই গ্যালারিতে ইমেজ এখানে আপনারা একটা চাপ দিয়ে দেবেন। সো ইমেজে চাপ দিলে আপনাদের মাঝে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনারা এখান থেকে একটা ফটো নিয়ে নেবেন। সো আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি এই যে এই ফার্স্ট যে ফটোটা এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। সো এখানে আপনারা ক্রপ করে নিতে পারেন, ছবিটা আপনারা ক্রপ করে নিতে পারেন। নেওয়ার পরে এখানে আপনারা টিক মার্কে দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখেন আপনাদের মাঝে যে এই অ্যাপসটা আছে, সো আপনাদের মাঝে এই যে এই অ্যাপসটা চলে আসবে। এই দেখেন আমি এখানে দেখাচ্ছি। সো এটাতে আসার পরে আপনাদের ছবিটা এখানে শো করবে। আপনারা এই যে ইউজ যে বাটনটা আছে ইউজে আপনারা একটা চাপ দিয়ে দেবেন। সো ইউজ অপশনে চাপ দিলে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা যে নিচে দেখতে পারতেছেন যে অ্যাড, অ্যাডে আপনারা একটা ক্লিক করে দেবেন। সো অ্যাডে ক্লিক করে দিলে আপনাদের টিক মার্কটা হয়ে যাবে। সো এখন আপনারা টান দিবেন, টান দিলে আপনাদের মাঝে এখন ব্যাক দিবেন। ব্যাক দিয়ে আপনারা যদি এখন সামনে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি পিক্সেল এই অ্যাপটা আমি এমন করেছিলাম। দেখেন এই যে পিক্সেল পিক্সেল ল্যাব যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটাই আমি আমার ছবিটা চেঞ্জ করছি। দেখেন আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো এই দেখেন পিক্সেল ল্যাব এই অ্যাপসের লোগোটা আমি চেঞ্জ করেছি। দেখেন আমার এই অ্যাপসের আমি ছবিটা চেঞ্জ করে আমি আমার ছবিটা সেট করেছি। তো আপনারা এইভাবে আপনারা আপনাদের যে কোনো অ্যাপসের ছবি আপনাদের মন মতো দিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।